জনগণের মুখোমুখি করার চেষ্টা সেনাবাহিনীকে করা হচ্ছে আপনাকে এই তথ্য কে দিয়েছে আপনাকে নিয়ে কথা বলতে যাওয়ার জন্য অনেকগুলো কথাবার্তা আপনার নিজের কথাবার্তা আপনার নিজের কাজ কর্ম নিয়ে আমি সব ভিডিও কম্পাইল করে দেরি করছি আপনাকে বেনিফিট অফ দেওয়ার জন্য আপনি কি করছেন এগুলো আপনাকে কে বলেছে দেশের জনগণকে সেনাবাহিনীর মুখোমুখি করার চেষ্টা করছে এর মধ্যে ষড়যন্ত্র আছে কে বলেছে আপনাকে এই তথ্য কে দিয়েছে তারেক রহমান সাহেব রয়্যাল লোকজন নাকি আপনার আশেপাশে কতগুলো বটতলা উকিল হারাম জাদা পশু না মান বসে আছে ওইগুলো নাকি মির্জা ফখরুল আব্দুল আওয়াল মিন চোখ আমির দিয়েছে তারেক রহমান রয়্যাল লোকজন নাকি আপনার আশেপাশে কতগুলো বতলা উকিল হারাম জাদা পশু না ফারমান বসে আছে ওইগুলো নাকি মির্জা ফখরুল আব্দুল মিন্টু আমির খসর আপনার আপনার জন্য খুব ফর্জে আইন হয়ে গেল জেনারেল ওয়াকার আপনি সাপোর্ট করছেন কেন রায় দিছে আপনার প্রধানমন্ত্রী বানাবে তারে রহমান সাহেব এবং মির্জা ফখরুল আপনাদের দুইজনকে উদ্দেশ্য করে বলছে এইভাবে ধ্বংস করে দেওয়ার কোন অধিকার আপনাদের নাই বেগম অর্জিত বিএনপি কে ধ্বংস করে দেওয়ার কোনো অধিকার আপনাদের নাই তারেক রহমান মির্জা ফখরুল আপনার বাবা মেজর হয়ে নিজের জীবনের উপরে ঝুঁকি রেখে নিজের স্ত্রী পুত্রদের উপরে ঝুঁকি রেখে স্বাধীনতা ঘোষণা করেছিলেন এই ভারতের তাবেদারি করার জন্য না তারেক রহমান সাহেব ভারতীয় চক্রান্তে পিটি আপার কোমর ভেঙে দেওয়া হয়েছিল হাসিনাকে পুনর হাসিনা এবং আওয়ামী পুনর্বাসন করতে গিয়ে আপনার বাবাকে জীবন দিতে হয়েছে আপনি ভুলে গেছেন এই মির্জা ফখরুলের মতো লোক বট্টোজা চৌধুরীর বেইমানের মতো লোক তাদের জন্য আপনার বাবাকে জীবন দিতে হয়েছে এখন আপনি আরো ডক্টর বন্টোদ্জা জুগার করেছেন ভারতীয় হায়না যুগাড় করেছেন কোন পৃথিবীতে বাস করে জনগণকে আর্মির বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে তারেক রহমান সাহেব আপনাকে নিয়ে আপনার বিভিন্ন কথা নিয়ে আমি সমালোচনা করতে চাই না আমি বিশ্বাস করতে চাই আপনি জিয়ার সাহেবের সুযোগ্য পত্র এ ধরনের মন্তব্য আপনি কোথায় পেয়েছেন দর্শক বৃন্দ তারা মানে একজন সশ্রদ্ধ স্বজন মানে খুবই বন্ধু বৎসল্য খুবই ভালো একজন মানুষ আমি এই হিসাবেই তাকে জানি এর চেয়ে বিপরীত আমি কোনো কিছু আমি জানি না আমি তারেক রহমানকে মনে করি তার শরীরে রয়েছে রক্ত তারেক রহমানকে যদি এভাবে ভুল বুঝিয়ে ধরনের মন্তব্য তার মুখ থেকে বের করে এবং তারেক রহমান যদি এগুলোকে ভেরিফাই করতে ব্যর্থ হয় এটা অত্যন্ত কষ্টের কথা বেগম জিয়ার অসুস্থতার সুযোগে

নেয়ার পরে তাকে সেনা প্রধান করা হয় ওই দিন বাংলাদেশ আর্মি ইনস্টিটিউশনের ভিতরে রয়ের গোড়াপত্তন শুরু হয় ছিয়ানব্বই সালে আপনাদের মনে আছে জেনারেল মোস্তাফিজকে রিটায়ারমেন্ট থেকে ডেকে রয়ের ও প্রথম নেওয়ানো হয় তাকে রয়ের ওয়ানোর পরে তাকে আর্মি চিফের দায়িত্ব দেওয়া হয় দর্শক তারপরে শুরু হয় মোস্তাফিজের পরে থেকে কতগুলো এখন দেখি কয়েক জায়গায় মন্তব্য দেয় ইকবাল করিম ভুইয়া মবিন আজিজ চিন্তা করেছেন আর্মির স্ট্যান্ডার্ড কোথায় নামিয়ে নেয়ার পরে আজিজের মতো একটা দুষ্কৃতিকারী পরিবারের একটা হারাদ্যতা তাকে আর্মি চিফ বানানো হয় তারপরে শফির মত কাঙ্গাল ভাতের কাঙ্গালকে আর নিচে বানানো হয় তারপরে কি মইনের মতো একটা হুব্রিকে বেগম জি আর আপন ভাই সাইদ ইসকান্দার ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য একটা লিলিপুট হারামজাদা মইনকে সেনা প্রধান বানায় এবং তার খেসার অঞ্চয় তারেক জিয়ার উপরে তারেক জিয়াকে পিটিয়ে পঙ্গু বানানো হয় তাকে অকথ্য ভাষায় নির্যাতন করা হয়েছিল তারেক জিয়া আপনি কি এগুলো ভুলে গেছেন তারেক রহমান আপনার হার মানসব ব্যাঙ্গে গুড়া করেছে এখন আপনি ওখানে বসে আছেন আর ওখানে বসে এখন পুল্লব দিচ্ছেন

পাশে নিয়ে আপনি এখনো স্বামীর পাশে নিয়ে আপনি বর্তমান উকিল যারা দুই লাইন লিখতে পারে না তাদেরকে নিয়ে আপনি রাজনীতি করছেন আজকে বলেন বাংলাদেশের জনগণকে নাকি সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে এটা একটা ষড়যন্ত্র এই এই কনক্লুশন আপনাকে কে দিয়েছে বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের মানুষের প্রাণের স্পন্দন বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের মুক্তির প্রতীক বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের অহংকার বাংলাদেশের সেনাবাহিনী কারা আমার ভাই বোন আত্মীয় সজন বৈষ্ঠা ভাই না প্রতিবেশী তারা বাংলাদেশ आर्मी বাংলাদেশ आर्मी বিপক্ষে জনগণ যায় না কাদের বিপক্ষে গিয়েছে তার একমাত্র কাদের বিপক্ষে গিয়েছে ভারতের ল্যাংড় পড়া লাড্ডু খাওয়া উকার বাচ্চা মুস্তাফিজের বিরুদ্ধে গিয়েছে মইনের বিরুদ্ধে গিয়েছে আজিকাত বিরুদ্ধে গিয়েছে সফির বিরুদ্ধে গিয়েছে আজকে খানকির পোলা ওয়াকারের বিপক্ষে গিয়েছে নানা পি বছরের সেনাবাহিনী বিরুদ্ধে তারেক রহমান শাহ ওয়াকার এবং রোয়ের ওকняя 33 জন জেনারেল বাংলাদেশ আর্মি না বাংলাদেশের আর্মির সদস্য সংখ্যা দুই লক্ষ তিরিশ হাজারের মতো তার ভিতরে মাত্র জন জনকে রক্ষা করার জন্য আপনি একত্র করার চেষ্টা করছেন আপনি মদ খেয়েছেন নাকি আপনি গাটা খেয়েছেন নাকি কুকেন নিয়েছেন আপনি ইফ দিস ইজ দা আর্লি সিমটম অফ অডিজম Go এ ধরনের doctor! দ্বিতীয়বার আপনার মুখ থেকে আপনি বের করবেন না আপনাকে এ ধরনের নন সেন্স কথাবার্তা আপনাকে কে দিয়েছে কেউ যদি বিরুদ্ধে কথা বলে সেটা কি সেনাবাহিনীর বিরুদ্ধে বলবে সেনাবাহিনীর সবার ভাই কি ডাক্তা বাজ ডাক্ষণ কেউ যদি বলেছে ভাতা খাওয়ায় কান্ডাল মহা ব্যথ কি সেনাবাহিনীর বিরুদ্ধে হলো ময়নের বাচ্চা মইনে খাকির পোলা ভারত থেকে কয়েকটা ঘোড়া নিয়ে এই সুয়ারের বাচ্চা বাংলাদেশটাকে ভারতের হাতে তুলে দিয়ে সুয়ারের বাচ্চা বেইমানের বাচ্চা এখন ফ্লোরিডায় বসে রয়েছে সেটা কি আর্মির বিরুদ্ধে না এগুলো ব্যক্তির বিরুদ্ধে দুই লক্ষ তিরিশ হাজার সেনাবাহিনীর মধ্যে সশস্ত্র বাহিনীর মধ্যে যদি তিরিশ জন মাত্র তিরিশ জন এক পার্সেন্ট না মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ জন পঞ্চাশ জন এরা হচ্ছে বেমা এরা হচ্ছে দেশদ্রোহী এরা বাংলাদেশের জনগণের জন্য কাজ করে না এরা দেশের অস্তিত্বের জন্য কাজ করে না এরা কাজ করে তাদের প্রভু ভারতের জন্য অশোক স্তম্ভ তাদের টার্গেট বাংলাদেশের জাতীয় সাপ মা টার্গেট না বাংলাদেশের জনগণের মুক্তি তাদের টার্গেট না বাংলাদেশের সীমান্ত রক্ষা করা তাদের টার্গেট না বাংলাদেশের জনগণের অধিকার রক্ষা করা তাদের দায়িত্ব না বাংলাদেশের ভোটাধিকার অর্জন তাদের কর্তব্যের মধ্যে পড়ে না তারা শুধু ভারতের স্বার্থ রক্ষা করবে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন এই মির্জা ফখরুলের মতো